আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামী 7ই জানুয়ারি 2025 ইংরেজি রোজ মঙ্গলবার দুপুর 2টা থেকে মধ্যরাত্রি পর্যন্ত উজানডিহি পুরান সাহেব বাড়ি দরগাহ শরীফ সংলগ্ন মাঠে কুতুবুল আকতাব জুবদাতুল আরিফিন পীরানে পীর হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ মাদানী আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল হক মাদানী আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহির 125তম ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে তালিম তরবিয়ত প্রদান করিবেন হযরত শাহ সুফি সৈয়দ মুস্তাক আহমদ মাদানী সাহেব উজানডিহি। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা হাফিজ গাজী লোকমান সাহেব, মেহেরপুর, পশ্চিমবঙ্গ, কলকাতা। এছাড়াও বরাক উপত্যকার স্বনামধন্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ উপস্থিত হয়ে বয়ান পেশ করবেন। উক্ত নেক ইসালে সওয়াব মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।